বিখ্যাত চিত্রশিল্পী শিল্পাচার্য জয়নুল আবেদিনের চিত্রকর্মগুলো সংরক্ষিত আছে ময়মনসিংহ শহরের বুক চিরে বয়ে চলা ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত সাহেব কোয়ার্টার নলিনী রঞ্জন সরকারের বাড়িতে। দেখছেন শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্ক। ময়মনসিংহ সার্কিট হাউস সংলগ্ন শিল্পাচার্য জয়নুল আবেদিন মিউজিয়াম এলাকায় বাদ দিয়ে একটি পার্ক নির্মাণ করা হয়েছে, আর এই পার্কটি শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্ক নামে পরিচিত। জয়নুল আবেদিন পার্কে আছে দৃষ্টিনন্দন ফোয়ারা, দোলনা, ট্রেন, ম্যাজিক নৌকা, মিনি চিড়িয়াখানা, বৈশাখী মঞ্চ, ঘোড়ার গাড়ি, চরকি, জেলা প্রশাসকের বাড়ি এবং বেশ কিছু খাবারের দোকান। আর নদীতে ঘুরে বেড়ানোর জন্য রয়েছে সারি সারি নৌকা। একদিকে যেমন জয়নুল আবেদিন সংগ্রহশালার বিখ্যাত সব ছবি দেখার সুযোগ মেলে, অন্যদিকে সবুজ প্রাকৃতিক পরিবেশের মুগ্ধতায় কিছুটা সময় কাটানো যায়। দেখছেন শিল্পাচার্য জয়নুল আবেদিন সংগ্রহশালা। শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্কে প্রবেশ করতে কোনো প্রবেশ ফি দিতে হয় না। তবে মিউজিয়ামে প্রবেশের জন্য প্রাপ্তবয়স্কদের বিশ টাকা এবং শিশুদের জন্য দশ টাকা দিয়ে টিকিট সংগ্রহ করতে হয়। শনিবার থেকে বুধবার প্রতিদিন সকাল বারোটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এবং শুক্রবার বিকেল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত মিউজিয়ামটি খোলা থাকে। মিউজিয়ামের সাপ্তাহিক বন্ধের দিন হলো বৃহস্পতিবার। ঢাকা থেকে অ্যানা, আলম, এশিয়া, শামীম এন্টারপ্রাইজ, শৌখিন কিংবা নিরাপদ পরিবহনের বাসে করে দুশো ষাট টাকা ভাড়ায় ময়মনসিংহ যেতে পারবেন। ঢাকা থেকে ময়মনসিংহ যেতে আড়াই থেকে তিন ঘন্টা সময় লাগে। ঢাকা থেকে ট্রেনে ময়মনসিংহ ভ্রমণ করতে চাইলে তিস্তা এক্সপ্রেস, যেটি সকাল সাড়ে সাতটায় ছাড়ে, মোহনগঞ্জ এক্সপ্রেস দুপুর একটা পাঁচ মিনিটে, যমুনা এক্সপ্রেস বিকাল চারটা পাঁচ মিনিটে, ব্রহ্মপুত্র সন্ধ্যা ছয়টা পনেরো মিনিট এবং হাওড়া এক্সপ্রেস রাত দশটা পনেরো। এইসব ট্রেনের যে কোনোটায় আপনার সময় পছন্দ মতো ট্রেনে সরাসরি ময়মনসিংহ যেতে পারবেন। শ্রেণীভেদে ভাড়া একশো বিশ থেকে দুইশো একাত্তর টাকা, যেতে সময় লাগবে তিন থেকে চার ঘন্টা। ঢাকা বা ময়মনসিংহের আশেপাশে গেলে দিনে গিয়েই জয়নুল আবেদিন পার্ক সহ ময়মনসিংহ শহরের আশেপাশের জায়গা ভ্রমণ করে দিনে গিয়েই দিনে চলে আসতে পারবেন, তাই রাতে থাকার প্রয়োজন নেই। তবে যদি আপনাকে রাতে থাকতেই হয় তবে ময়মনসিংহ শহরে ভালো মানের আবাসিক হোটেলের মধ্যে hotel Amir international, hotel Al Hera, hotel Mostafiz, silver castle, river palace উল্লেখযোগ্য। আর মাঝারি মানের হোটেলের মধ্যে হোটেল আসাদ, ইশাখা এবং নিরালাতে রাত্রি যাপন করতে পারবেন।
শিল্পাচার্য জয়নুল আবেদীন পার্ক ও জাদুঘর দেখা ছাড়াও আপনারা হাতে সময় থাকলে ময়মনসিংহ শহরের বিভিন্ন জায়গা যেমন শশী লজ, আলেকজান্ডার ক্যাসেল, ময়মনসিংহ জাদুঘর, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ঘুরে দেখতে পারেন। ময়মনসিংহে ভালো থাকার ভালো মানের খাবার হোটেলের মধ্যে Sarinda hotel Khandakar, Dhansiri, seven eleven, hotel Minar, Rome three এবং ময়মনসিংহ প্রেস ক্লাব ক্যান্টিন উল্লেখযোগ্য। এছাড়া সময় সুযোগ থাকলে ময়মনসিংহের ঐতিহ্যবাহী মালাইকারি, গুড়ের সন্দেশ এবং কৃষি বিশ্ববিদ্যালয়ের খাঁটি দই খেয়ে দেখতে পারেন। আপনারা ভিডিওতে জয়নুল আবেদীন পার্ক দেখছেন। আগে বলা হয়েছে এটি ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত সাহেব কোয়ার্টার নলিনী রঞ্জন সরকারের বাড়িতে। শহরে পৌঁছে রিক্সা বা অটোকে বললেই আপনাকে এই জায়গায় নিয়ে যাবে। এই সংগ্রহশালা এবং পাশেই রয়েছে জয়নুল আবেদীন পার্ক। ব্রহ্মপুত্র নদীর তীরে বিশাল এলাকা জুড়ে নদীর পাড়ে আপনি ঘুরে বেড়াতে পারবেন। এছাড়া রয়েছে আলেকজান্ডার ক্যাসেল, যেটি এই স্থান থেকে মাত্র পাঁচ মিনিটের পথ দূরত্বেই রয়েছে ময়মনসিংহ সার্কিট হাউস, রয়েছে আলেকজান্ডার ক্যাসেল এবং আলেকজান্ডার ক্যাসেল যেখানে রয়েছে সেখানে রয়েছে ময়মনসিংহ টিচার্স ট্রেনিং কলেজ। কিছু দূর অংশে রয়েছে।